সেই এই সরকারকে বুঝতে হবে বেশি সময় নেওয়া ঠিক হবে একটু আগে একজন বক্তা বলছিলেন যে সব থেকে মজার ঘটনা হচ্ছে এই সরকার ফেব্রুয়ারি মাসে নির্বাচনের কথা বলেছে তারপরেও কিন্তু মানুষের ভিতরে এক ধরনের জিজ্ঞাসা আছে ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে তো এই যে জিজ্ঞাসা এই জিজ্ঞাসা হচ্ছে এই সরকারের চলন বলন ভাব ভঙ্গি সব কিছু বলার পর বোধ হয় সম্ভবত গতকালও ডক্টর মোহাম্মদ ইনুদ সাহেব বলেছেন ফেব্রুয়ারিতে ইলেকশন হবে এটি এই সরকারকে বিশ্বাস করতে হবে এই সরকারকে কর্মোদ্যোগ নিতে হবে এই সরকারকে বাস্তব যেত পদক্ষেপ নিতে হবে এই সরকারকে সচল হতে হবে নির্বাচনের প্রশ্ন না হলে পরে এই সরকার একদিন ইতিহাসে জবাবদেহের প্রশ্ন উঠবে সেই জন্যে আজকে আমি বেশি বক্তৃতা মানুষ শুধু এতটুকু বলি বাংলাদেশে গণতন্ত্রকে বিপন্ন বিপন্ন করার জন্য বিভিন্ন মহল বিভিন্ন দেশ নানামুখী ষড়যন্ত্র করছে কখনো রাস্তা বন্ধ করে দিচ্ছে কখনো নানান কায়দায় বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা করছে এগুলো কিন্তু ভয়ঙ্কর যারা করছেন তারা ভালো ভালো কথা বলছেন কিন্তু একটি নির্বাচিত সরকারের পক্ষে যেটি করা সম্ভব সেটাকে অনির্বাচিত সরকারের পক্ষে করা সম্ভব আমার কাছে এটাই প্রশ্ন ডক্টর ইনুসকে বিএনপি সহ সকল রাজনৈতিক দল সমর্থন দিয়েছে সৈরাতন্ত্রের থেকে গণতন্ত্রের উত্তরণের জন্য যে সেতু বিশেষ হিসাবে এই সরকারকে তারা গ্রহণ করেছে সেই জন্য আমাদেরও সমর্থন আছে অন্যান্য সকল রাজনৈতিক দলের সমর্থন আছে আগামী দিন কেউ যদি মনে করে ষড়যন্ত্র করে এই সরকারকে ফেলে দিবে। তার এক নম্বর হবে আওয়ামী লীগ কত অতীতে আওয়ামী লীগ সেই আওয়ামী লীগ যদি এখনো এটা মাথার মধ্যে রাখে ভাই আপনারা তো গণহত্যা করেছে শেখ মুজিব যেমন গণহত্যা করেছিল বাংলাদেশে চল্লিশ হাজার বিরোধী দলের নেতা কর্মীকে সাড়ে তিন বছরের খুন করেছিল বাপের কথা কন্যা বোঝায় বলতে পারে নাই গণহত্যার জন্য জাতির কাছে ক্ষমা চান মাপ চান বিচারের মুখোমুখি হন লুটপট করা অর্থ যেখানেই রাখেন ফেরত দেন এটা সাধারণ মানুষে এখানে খেটে খাওয়া মানুষের টাকা এই মানুষের টাকা আপনারা চুরি করেছেন সেটা ফেরত দেন তারপরে বিবেচনা করে দেখা যাবে যে আওয়ামী লীগ রাজনীতি করতে পারবে কি পারবে না আপনারা যে অপরাধ করেছেন তার জন্যে ফাঁসির দড়ি আপনাদের খুব খুব বেশি প্রয়োজন এরকম হত্যাকাণ্ড বাংলাদেশের ইতিহাসে কখনো হয়েছে এটা আমার জানা নাই আপনার সবাই এই যে এক বছর হতে চলল কিভাবে হেলিকপ্টার দিয়ে গুলি হচ্ছে কীভাবে জেনারেল ইন্ডিয়ায় পালিয়ে গেছে মিস্টার কবির তার আগে একজন লেফটেন্যান্ট জেনারেল পালিয়ে গেছে এটা শেখ হাসিনার অবদান মিলিটারিকে পর্যন্ত সে বিতর্কিত করে ফেলেছে যে মিলিটারি ছিল আমাদের সব থেকে সম্মানের সব থেকে নির্ভরযোগ্য একটি জায়গা সেই মিলিটারিকে পর্যন্ত সে প্রশ্নের মুখে দাঁড় করিয়েছে সেই জন্য আমার বক্তব্য খুব পরিষ্কার অনির্বিত অনির্বাচিত সরকার অতি দ্রুত যত দ্রুত সম্ভব যদি মনে হয় যে ডিসেম্বরের মধ্যেও এটা সম্ভব তাহলে সেটা ভাবতে হবে কিন্তু কোনো অবস্থাতে ফেব্রুয়ারি মাস অতিক্রম করা যাবে না এই সময়ের মধ্যেই নির্বাচন করতে হবে এবং নির্বাচনের মধ্য দিয়ে একটি নির্বাচিত সরকার প্রতিষ্ঠা করতে হবে এর কোনো রকম ভিন্নতা দেশবাসী দেশের জনগণ গ্রহণ করবে না সেই জন্যে আসুন আমরা ঐক্যবদ্ধভাবে তৈরি ওই গণতন্ত্র প্রতিষ্ঠার জন্যে কোনোরকম টালবাহানা আমরা সহ্য করব এই প্রতিক্রিয়ায় আবদ্ধ হই এই কথা বলে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি খুদা হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ